আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের একটি এমন একটা সমস্যার সমাধান করার জন্য একটি ভিডিও তুলেছি যে চোর চুরি করলেও ফোন অফ করতে পারবে না। এটাই হচ্ছে মেন উদ্দেশ্য। কীভাবে ফোন অফ করবে? প্রথমে আপনারা সেটিংয়ে যাবেন। সেটিংয়ে গিয়ে ওপরের দিকে একটি সার্চ বার আছে, সার্চ সার্চ বারে গিয়ে হাত মারবেন। মারার পরে লিখবেন R E Q require password to power off, ওইটাই ওপেন করবেন। ওপেন করার পর এমন একটা ইন্টারফেসে ওপেন হবে, require password to power off. ওইখানে ক্লিক করার পর এইটা আপনাদের সম্ভবত অফ থাকে, এটাকে আপনারা অন করে দেবেন। অন করে দেওয়ার পরে ব্যাকে আসবেন, এসে আপনার ফোনটি লক স্ক্রিন করার, ফোনটি পাওয়ার অফ করার জন্য আপনি পাওয়ার অফ করার জন্য চেষ্টা করুন। দেখুন পাসওয়ার্ড চাইবে। চোর চুরি করলেও কিন্তু চোর ফোনটি অফ করতে পারবে না। এর দ্বারা আপনারা ফোনটি খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ, সকলে ভালো থাকবেন।